আমি আস্তে আস্তে নির্মলাকে বলছিলাম যে আপনারা টিমটা কেন ভালো করে করতে পারছেন না, টিমটাকে তো ভালো করতে হবে। খেলাধুলায় যদি প্রতিযোগিতা না থাকে, ভুলে যান মোহনবাগান জিতলো কি ইস্টবেঙ্গল জিতলো কি মোহামেডান জিতলো, আপনাদেরও তো প্রতিযোগিতাটা প্রতিযোগিতার মতো করতে হবে। যখন ইউথ অ্যান্ড স্পোর্টস মিনিস্টার ছিলাম তখন থেকে শুরু করেছিলাম একাডেমি তৈরির কাজ। তখনই প্রাইভেট সেক্টরকে পাবলিক সেক্টরকে যোগ করিয়ে, যুক্ত করিয়ে খেলাধুলাটাকে কিভাবে তৈরি করা যায়, যার ফল আজকে দেশ পাচ্ছে। আগে কিন্তু এটা ছিল না, আইডিয়াটাই ছিল না। আমি যখন স্পোর্টস মিনিস্টার ছিলাম তখন অলিম্পিকে হারের পরে পার্লামেন্টে একটা আলোচনা হয়েছিল, আমার সেটা এখনো মনে পড়ে। সেদিন আমি আচ্ছা করে দিয়েছিলাম সবাইকে, দিয়েছিলাম মানে কি ভালো কথা বলেছিলাম, এই কারণে বলেছিলাম যে তোমাদের খেলাধুলাটাকে ইম্পর্টেন্স দিতে হবে। তুমি যদি ছোটবেলা থেকে তৈরি না করো, চায়না যেমন স্পোর্টস স্কুল ছিল, আমি সেটা তুলেছিলাম তখন। খেলাধুলার টাইমের সাথে ভালো খেলোয়াড় কি করে তৈরি হবে, তার টাইমটা তাকে যদি ট্রেন করা না যায়, কি করে সে কম্পিটিশনে পারবে? ইস্টবেঙ্গল যখন খুব খারাপ অবস্থা ছিল, আইএসএলে যাওয়ার কোনো ব্যাপারই নেই, তখন আমাকে ঋতুতলা এসে বলল যে কি হবে, আমি কাউকে খুঁজে পাচ্ছি না, তখন টাইম নেই হাতে, 2-3 মাস টাইম ছিল। তো আমি বললাম এখানে ইমামি কিন্তু খুব অ্যাড করে আমি দেখেছি, ওদের তেল টেল অনেক কিছুই আছে, ক্রিম টিম থেকে শুরু করে তারপরে মশলা টশলা। শেষ করে আমি একদিন রিকোয়েস্ট করলাম একজনের থ্রুতে যে ওরা কেন একটা ক্লাব নিচ্ছে না। আজকে তো সজ্জন জিন্দাল থেকে শুরু করে আম্বানি থেকে শুরু করে আদানি থেকে শুরু করে সবাই ক্লাব করছে, তো আপনারাই বা ক্লাব করবেন না কেন? আপনারা ইস্ট বেঙ্গলটাকে নিন। কিন্তু আমার একটা ক্ষোভ আছে, সেই ক্ষোভটা হচ্ছে, for your information, don't misunderstand me. তাই আমার রিকোয়েস্ট থাকবে ইস্ট বেঙ্গল ক্লাবের সব ফুল বডিকে, take strong decision and let the beginning start with positivity. Good player, always good money is not for good players. You have to apply your sense, who are good, who are bad. अगर शादी का दिन आप डेकोरेटर को ऑर्डर दे तो थोड़ा ही डेकोरेटर बना सकते हैं, आपको पहले इंतजाम करना पड़ेगा।
এখন তো আমার বিয়েকে কেন্দ্র করে সঙ্গীত, কি সব হাতে কি যেন করে এগুলো বলুন না, মেহেন্দি, এখন তো নানা রকম হয়। সুতরাং आपको पहले से सोचना पड़ेगा who will be your next target. আমি খুব ক্ষুদ্র জিনিস, দিদি খুব ক্ষুদ্র জিনিস ছাড়া বড় জিনিস দিতে পারে না। মেয়েরা এত ভালো জিতেছে, আমি 50 লাখ টাকা দিয়ে গেলাম। এটা ক্লাবের ক্ষেত্রে ব্যবহৃত হলে ভালো হয়। Thank you.